নমস্কার বন্ধুরা, Chaiti's Simple Kitchen সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার সব বন্ধুদের আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে বন্ধু করেছো বা করনি, সবাইকে আমার চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, আমি গ্যাসের ওপরে একটা কড়া বসিয়ে দিয়েছি। তো আমি 3 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা একটু গরম হয়ে গেছে। এবার দেখো হাফ চামচ কালো জিরে ফোড়ন আমি দিয়ে দিলাম। এবার দেখো আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি হালকা করে নাড়াচাড়া করে নেব আর একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার দেখো তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে এইভাবে কুচি কুচি করে নিয়েছি। তো পেঁয়াজটা আমি মিডিয়াম ফ্লেমে রেখে ভাজা করে নেব। 1 মিনিট এইভাবে ভাজা করার পরে আমি দেখো ছোলা দিয়ে দেব। এই যে ভিজানো ছোলা, এই যে দেখো কিছু ভিজানো ছোলা নিয়ে নিয়েছি আমি, ভিজানো ছোলা দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আর একটু নাড়াচাড়া করে নেব 1 মিনিটের জন্যে। ছোলাগুলো দিয়ে আমি পেঁয়াজ আর ছোলা ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দেখো এই সিদ্ধ করা ছোলা কচুগুলো আমি এর মধ্যে ছেড়ে দিলাম। আমি কড়ার মধ্যে সিদ্ধ করা ছোলা কচু দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে রেখেই রান্নাটা হবে। তোমরা অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করে দেখো, দারুণ লাগে, গরম ভাতে দুর্দান্ত স্বাদ হয়। এবার দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদ দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে 3-4 মিনিট কষানো হয়ে গেলে 3-4 মিনিট ধরে এইভাবে আমি মিডিয়াম ফ্লেমে ভালো করে রান্নাটা কষিয়ে নেব।
এই রান্নাতে কোনো আদা রসুন কিচ্ছু দরকার হয় না, অসাধারণ টেস্ট। শেষ পর্যন্ত দেখো ভিডিওটা, দারুণ লাগবে। দেখতেও যেমন সুন্দর হবে, খেতেও তেমন স্বাদ হবে দুর্দান্ত। দেখো 3-4 মিনিট ভালো করে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে। এইবারে আমি দেখো জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দেব। সিদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিলাম। সুন্দর করে আমি একটু মান মিশিয়ে নেব, নাড়াচাড়া করে নিলাম দেখো এইভাবে। তো এবার আমি চাপা দিয়ে দেব, যতক্ষণ না সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত এইভাবে ঢাকা দিয়ে রাখবো লো ফ্লেমে রেখে দিয়ে। দেখো ঢাকাটা আমি তুলে নিয়েছি আর কচুগুলো, ছোলা কচু একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে ছোলাগুলো তার সাথে সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এবারে দেখো আমি কিছু টমেটো কুচিয়ে রেখেছিলাম, তো কুচানো টমেটো আমি দিয়ে দিলাম। দেখো আমি চামচে করে কাসুন্দি দিয়ে দিচ্ছি। আমি দেখো 2 চামচ কাসুন্দি আমি দিয়ে দেব। তো কাসুন্দিটা দিলে খুব দারুণ টেস্ট হয়, গরম ভাতে একদম স্বাদ বেড়ে যাবে। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবে। দেখো রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সুন্দর দেখতে হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও তেমনই স্বাদ, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখো, গরম ভাতে একদম জমে যাবে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে আর কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমরা ভালো ভালো কমেন্ট করো, আর তাহলে আমি আরও সুন্দর সুন্দর রেসিপি তোমাদেরকে উপহার দেব। আজকের মতো টাটা, পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। শেষ পর্যন্ত রেসিপিটা আমার সাথে থাকার জন্যে তোমাদের অসংখ্য ধন্যবাদ, রেসিপি দেখার জন্যে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তবে আজকের মতো টাটা, পরের ব্লগে আবার নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।